আমি বারবার করে বলে আসতেছি যে জেনারেল ওয়াকারের উইকেটটা পতন হইলেই বাকি এই সমস্ত যে রেজিস্ট্যান্স বিভিন্ন জায়গায় আছে, এই সবগুলা তাসের ঘরের মতো উড়ে পড়ে যাবে। এই একটা খাম্বার জোরে বাকি সবাই এই কাজ করতেছে। এবং আমি একটা একটা জিনিস বলে এক বলে দিই, সামনে কিন্তু পূজা আসতেছে, পূজা আসতেছে। অলরেডি সেনাবাহিনীর লোকজন জানে যে জেনারেল ওয়াকারের এই নেমো খারামির জন্য, এই নেমো খারামির জন্য, এই কয়টা অফিসারকে সেভ করার জন্য, অ্যাকচুয়ালি এইটা সেভ করতে গিয়ে যে পুরো আর্মির যে রেপুটেশন নষ্ট করে দিচ্ছে, এটা তার মাথার মধ্যে নাই। না আছে, কিন্তু সে হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ, সে আওয়ামী লীগের ফ্যামিলির লোক, আওয়ামী লীগের ফ্যামিলির লোক। প্রফেসর ইউনূস স্যার, আপনি অনেক ডিসঅ্যাপয়েন্টমেন্ট। আমি মানে প্রথম দিকে যেভাবে আপনার পক্ষে কথা বলতাম, আপনার এই সমস্যাগুলা এইটি পার্সেন্ট সমাধান হয়ে যেত যদি আপনি জেনারেল ওয়াকারকে সরাই দিতেন। জেনারেল ওয়াকার এখন যে লোকজনকে কি আমাদেরকে ইউনাইটেড থাকতে হবে, ইয়া থাকতে হবে, ফলস। উনি ভালোভাবে জানে যে সৈনিকরা এখন, অফিসাররা এখন জানে যে জেনারেল ওয়াকার শুধু ওই গুম খুনের সাথে যদিও তাদেরকে বাঁচানোর জন্য এই কাজটা করতেছে। সো সেনাবাহিনীকে এই কারণে আমি কয়েকদিন আগে বলছিলাম যে তার সিকিউরিটি এনহ্যান্স করছে। কি জন্য? কারণ সেনাবাহিনী অ্যাকচুয়ালি উনি নিজে তার গোয়েন্দা সংস্থার দিকে জরিপ করায় দেখছে যে তার অ্যাকসেপ্টেন্স নাই, অলরেডি বুঝে গেছে যে এই একটা ছোট্ট কারণের জন্য সামনে যে ইয়া আছে, একটা কি বলে পূজা আছে, আপনি গ্যারান্টি থাকেন পূজার মধ্যে অনেক গন্ডগোল পাকাবে। এবং কি জন্য পাকাবে? কারণ হচ্ছে এখন জঙ্গিবাদে বাংলাদেশে আসতেছে, কারণ ডাকসু দুইটা ইলেকশনে জামাত জিতছে, তার মানে হচ্ছে জঙ্গিবাদ আসতেছে। এবং জঙ্গিবাদ প্রুভ করার জন্য সামনের যে ইয়াটা আছে, পূজাটা আছে, আমাদেরকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। বাংলাদেশে গন্ডগোল পাকাবে, গন্ডগোল পাকাবে তারা। বাংলাদেশ নিয়ে বিদেশি রাষ্ট্র, এখানে স্পষ্টতই ভারত আমাদের দিয়ে প্লে করতেছে, আমেরিকা সেম জিনিস, এটাকে বলে ফলস ফ্ল্যাগ রিক্রুটমেন্ট, মানে রিক্রুটমেন্ট না, এটা মানে ফলস ফ্ল্যাগ অপারেশন। সে কি করতেছে, বুঝাচ্ছে এটা আমেরিকা করতেছে, বাট অন গ্রাউন্ডে করতেছে হচ্ছে ভারত এবং আওয়ামী লীগ। সো একটা জিনিস দেখেন, এখন তারা প্রচার করার চেষ্টা করতেছে যে বাংলাদেশে জঙ্গিবাদ চলে আসছে। এটা কিন্তু সেম স্টোরি যেটা ইন্ডিয়া ওয়েস্টকে খাওয়াইছে, খাওয়ায় ষোলো বছর শেখ হাসিনার আগে রেখে দিছে। আমি অবাক হব না, আমি একটা প্রেডিকশন বলে দিচ্ছি, সেটা হচ্ছে আগামী নির্বাচনে এত কিছুর পরেও বিএনপি এখন ডিসওরিয়েন্টেড সিচুয়েশন, তারপর আমি মনে করি বিএনপি ক্ষমতায় আসবে। কিন্তু কিন্তু আমি আবার বলি, ইন্ডিয়া বিএনপিকে যতই আশ্বাস দেয়, তাদের মেইন এইম হচ্ছে আপাকে আবার ফেরত নিয়ে আসা। এই আপাকে ফেরত নিয়ে আসা যদি মনে করে যে এখন যদি জামাত পাওয়ারে আসে তাহলে তারা সরকারকে একদম জঙ্গি আসছে জঙ্গি আসছে বইলা তারপরে সরকার মানে সরকারকে ফেলে দিয়া আপাকে নিয়ে আসতে পারবে। যে তখন বলে আমরা আগেই বলছিলাম আপা ছাড়া, শেখ হাসিনা ছাড়া আর মানে এই জঙ্গিবাদ উত্থান কেউ ইয়া করতে পারে না। এমনও দেখাইতে পারে যে আমাদের নেক্সট ইলেকশন যদি হয়, আমি জানি না এখন যে অবস্থা, হ্যাঁ এখন বিএনপি নির্বাচন চায় কিনা, হ্যাঁ তখন দেখা যাবে যে জামায়াতের পক্ষে ভারতীয় হেজিমনি লেগে গেছে, যে জামায়াত যেন পাওয়ারে আসে, জামাত পরে আসলে তাদের সুবিধা হবে তো ওই স্টোরিটা বানাইতে। স্টোরিটা কি? যে বাংলাদেশের জঙ্গিবাদের উত্থান হচ্ছে। বাট একটা জিনিস হচ্ছে আমাদেরকে প্রথমে দেখতে হবে, আমাদেরকে বাংলাদেশ সেনাবাহিনীকে মনে রাখতে হবে যে বাংলাদেশ সেনাবাহিনীর আমি বলবো নাইনটি নাইন পার্সেন্ট যারা আছে তারা দেশপ্রেমিক, এবং তাদেরকে প্রতিজ্ঞা করতে হবে যে আগামী নির্বাচন যখন হবে সেনাবাহিনী গ্রাউন্ডে কোনো অনিয়ম হইতে দিবে না, গ্রাউন্ডে কোনো অনিয়ম হইতে পারে। আমরা অ্যাটলিস্ট একবার চাই বাংলাদেশের জনগণ কাকে ভোট দিয়ে বাংলাদেশের তাদের নেতা বানাইতে চায়, আমরা অ্যাটলিস্ট একবার দেখতে চাই, আমরা একবার দেখতে চাই। এটা হচ্ছে বেশ সুযোগ। সেনাবাহিনী উপরে দিকে যতই আদেশ দেখ, অন গ্রাউন্ডে যেটা হবে, যারা গ্রাউন্ডের ইয়া থাকবে তাদেরকে এনশিওর করতে হবে যে বাংলাদেশে যে নেক্সট নির্বাচন যেটা হবে এটাতে কেউ ভোট কারচুপি করতে পারবে না, কেউ ব্যালট বাক্স ছিনতাই করতে পারবে না। যদি হয়, আমি মনে করি যে সেনাবাহিনীর লোকজন যদি যারা ভোট রিগিং করতেছে এগুলা করবে হচ্ছে আওয়ামী লীগ এবং ভারতের যে ভারত, আমরা আওয়ামী লীগ তো অনেক টাকা আছে এখন, ভারতের টাকা আছে, তারা এই টাকাগুলা এখানে বিলাবে এইখানে গন্ডগোল পাকার জন্য। সো আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনীকে একটা শপথ নিতে হবে। বাংলাদেশ সেনাবাহিনীর যে পুরোনা ঐতিহ্য ফেরত আনতে হইলে এই নির্বাচনটার মধ্যে কোনো অনিয়ম হইতে দেওয়া যাবে না। আমি আঠাশ বছর চাকরি করেছি, আমি সৈনিক অফিসার সবাইকে চিনি, সবাই ফ্যাসিবাদের কাছে বিক্রি হয়ে যায় নাই, এবং যারা গেছে হচ্ছে ফিউ ইয়ার। সো সামনের নির্বাচনটা আমাদের প্রত্যেকটা সৈনিক, প্রত্যেকটা অফিসারকে করতে হবে যে কোনো অনিয়ম হইতে দিবে না। যদি অনিয়ম হয়, যদি লেথাল ফোর্স ব্যবহার করলেও জনগণ মাইনে নিবে বলে আমি মনে করি। যে যদি কেউ দেখে যে ব্যালট বাক্স নিয়ে দৌড় দিচ্ছে, কোনো কিছু হচ্ছে, জাস্ট শুট হিম। বাংলাদেশে ওগুলো হচ্ছে ইন্ডিয়ান এজেন্ট, ইন্ডিয়ান এজেন্টকে এখানে গন্ডগোল পাকাইতে দেওয়া যাবে না। ভোটটার মধ্যে একদম নিষ্কলঙ্ক একটা ভোট হইতে হবে। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হয়তোবা হবে না, বাট সেনাবাহিনী একটা যুদ্ধংদেহী থাকতে হবে যে কোনো অনিয়ম তারা প্রশ্রয় দিবে না। সো লাস্টে এটাই বলতে চাচ্ছি, আমাকে নিজে কয়েকবার ওনার লয়ার কিছু লোকজন আমার সাথে যোগাযোগ করছে, কি হইলে আমি থামবো। আমি বলছি ওই গুম খুন যেগুলা জেনারেলগুলো আছে ওগুলাকে ছাঁটাই করে দিতে বলো, আমি থেমে যাব। হ্যাঁ দেখতেছি স্যার, হয় নাই। সো আমার মুখও থামতেছে না, আমি খালি ওইটাই আশা করি কোন দিন এদেরকে সরাই দিবে আর আমি থাইমা, আমি জাস্ট নর্মালি যেটা করি বিভিন্ন জায়গায় ঘোরা ফিরে করি, মাঝে মাঝে অ্যাডভেঞ্চার টাইপ, আমার কমান্ডো মানে কমান্ডো ব্যাটালিয়নের কোনো ঘটনা, কোনো প্রশিক্ষণের ঘটনা, এগুলো আবার লেখা শুরু করব। আমার সাথে সিনিয়র অফিসার যারা, আমি বিভিন্ন সিনিয়র অফিসারদের সাথে যাদের সাথে বিভিন্ন অ্যাডভেঞ্চার টাইপ ইয়ে করেছি, এগুলো আবার লেখালেখি শুরু করবো, কথা বলবো। বাট এই বাংলাদেশের এই সিচুয়েশন আমাকে মোটামুটি একটা অস্থির সিচুয়েশনে নিয়ে আসছে। এখন একটা পার্টিতে অনুষ্ঠান করতে গেছি, ওখানেই গিয়ে এই তথ্য পাইলাম। এবং ধরে রাখেন এটা হচ্ছে আরেকটা ফ্ল্যাপ জেনারেল ওয়াকারে, কিন্তু আপনারা এটা ভালো মতো ইনভেস্টিগেট করবেন না, আর কিছু এক পার্টিকে দালালকে লাগাই দিবে, আবার আমাকে মুস্তাফিজ গুম ইয়া কি গুজব ছড়াচ্ছে গুজব ছড়াচ্ছে, যেভাবে যেটা মেজর সাদেকের ব্যাপারে বলছিল, দুই দিন পরে তো সবাই বুঝছে যে ঘটনাটা কি জিনিস। সেম জিনিস আমি আমি কিন্তু এই বর্তমানে আওয়ামী লীগ জাতীয় পার্টির উপরে ভর করবে, এটা কিন্তু আমি গত মাসের আঠারো তারিখ বলে দিয়েছিলাম, তারপরে কিন্তু আপনারা দেখছেন সেম জিনিস। সো আমি যে সমস্ত ইনফরমেশন দিই আমি ভেরিফাই করে দেই। সো আমি চাচ্ছি যে ভাই, যে নর্মাল যে সাংবাদিক যারা আছেন, এটা গিয়ে এই বাংলা ট্রিবিউনের নিউজটা দেখে ওখান থেকে ক্লু নিয়ে প্লিজ এটা ডিগ ইন করেন, জনগণকে জানান। এখন অলরেডি আমাদের ডাকসু দুটা নির্বাচনে জামায়াত ফুল অলমোস্ট ফুল মানে ম্যাক্সিমাম এইটি পার্সেন্টের উপরে তারা প্যানেলে জয়যুক্ত হয়েছে। এইটা নিয়ে শশী থারুর থেকে শুরু করে আহ শুক্লা কি হর্ষবর্ধন শ্রীংলা, সরি হর্ষবর্ধন শ্রীংলা, তারা ইয়া দিচ্ছে। আবার একটা দেখেন ওখানে এরা আওয়াজ দিতেছে, এখান থেকে আবার কি কি মোল্লা বসু বিএনপির, সে আবার এটার বিরোধিতা করতেছে, এটা আবার সব পত্রিকার সংবাদ করতেছে। এটা কিন্তু একটা ওন গেম। আপনি চিন্তা করেন, জামায়াত যখন তাদের নেতাদের ছবি লাগাইছিল ঢাকা ইউনিভার্সিটিতে, আমি নিজে এটা ইয়া করি না, যেহেতু সেভেন্টি ওয়ানে তাদের রোলটা, তাদের বিশ্বাস যেটাই থাকুক তারা করছে, আপনি চাই না ঢাকা ইউনিভার্সিটিতে থাকুক, কিন্তু এটা প্রতিবাদ করতে কে গেছে? ও মেঘমাল্লা বসু না, মেঘমাল্লা বসু ওখানে গেছে হচ্ছে, এটা কিন্তু ভারতীয় প্রেসক্রিপশনে ওখানে গেছে ওই জিনিসটাকে ইয়া করার জন্য। কেন এখন আবার সে হর্ষবর্ধন শ্রীংলার এটা প্রতিবাদ করতেছে? এটা হচ্ছে আমরা আমরা টাইপ খেলা। এবং তাকে রাখছেই বিএনপি তাদের প্রেসক্রিপশনে। মোট কথা হচ্ছে এই ডিজিএফআই, এনএসআই এবং অন্যান্য গোয়েন্দা সংস্থাগুলো এখন দেখতেছে কোনোভাবেই পারতেছে না, এখন এনায়েত করিম একটা ডেড হর্সকে নিয়ে আসছে আবার এই আমাদের পলিটিক্যাল পার্টিগুলোকে মোটিভেট করার জন্য। So it's a good thing যে প্রথমে হচ্ছে তাদেরকে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং দেশে পুলিশের মধ্যে একটা প্যাট্রিয়টিক গ্রুপ আছে, তারাই কিন্তু দেখতেছে যে আমি আমি এখন বলবো যে যারা এর আগের মতো, এর আগে যখন আমি মেজর সাদেকের ঘটনাটা যখন বলছিলাম, আমি দুই দিন তো মানে মোটামুটি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় গুজব পাচ্ছিলাম যে মেজর সাদেক এই এটা একটা ভুল তথ্য, এটা হইতেই পারে না, কোনো কিছু না, মিলিটারি অফিসার যারা ডিজিএফআই এর সাথে কাজ করি, আমাকে কনভিন্স করতে শেষ। আমি দুই দুই দিন পরে আমি একটু আপসেটই হচ্ছিলাম, কি ব্যাপার, মেইন এত ক্লু দিলাম, মেইন সংবাদপত্রগুলো ডিগ করতেছে না কেন? হ্যাঁ, পরবর্তীতে আমার দেশ দেখলাম ডিগ করছে এবং পরবর্তীতে এখন সবাই এটা নিয়ে নাচানাচি করতেছে। সেম জিনিস, সেম জিনিস এই এনায়েত করিমকে নিয়ে আপনারা ডিগ করেন, অনেক কিছু পাবেন। তাদেরকে জিজ্ঞেস করার চেষ্টা করেন। আমি আমার সোর্সের সোর্সের কিছু লিমিটেশন আছে, আমি বলতেছি না। সিঙ্গাপুরে কার সাথে কোন শীর্ষ মিলিটারি অফিসারের সাথে দেখা করছিল, ও পুলিশের কাছে জিজ্ঞেস করে, ওদের কাছে জিনিসটা খুঁজে বের করেন। এবং সে যে সমস্ত স্টেটমেন্ট পুলিশের কাছে দিয়েছে, কোন কোন গোয়েন্দা সংস্থার কোন কোন লোকের সাথে কথা বলছে, কোন কোন পলিটিক্যাল পার্টির সাথে কথা বলছে, এটা জনগণের সামনে আসা উচিত।
বাংলাদেশের রাজনীতি নিয়ে একটা বিরাট মাস্টার প্ল্যান চলছে। হ্যাঁ, এটা আমি বলিনি, এটা বিএনপি বলছে। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান, রুহুল কবির রিজভী। হ্যাঁ, মাস্টার প্ল্যান চলছে, it's right, কিন্তু সে মাস্টার প্ল্যানটা কারা করছে দেখেন। হ্যাঁ, পিআর এটা মাস্টার প্ল্যান, ঠিক আছে। এই মাস্টার প্ল্যানের মাধ্যমে বাংলাদেশে যে দুর্বৃত্তায়নের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি এবং কালো টাকার রাজনীতি, ভোট চুরির রাজনীতি, কেন্দ্র দখলের রাজনীতি, হুন্ডা গুন্ডার রাজনীতি, এটা থাকবে না। এদিক থেকে পিআর একটা মাস্টার প্ল্যান, ট্রু। এখন এই পিআর বাস্তবায়ন হবে কি হবে না, it absolutely on mass people, এটা সাধারণ জনগণের উপর নির্ভর করে। সাধারণ জনগণ চাইলে হবে, না চাইলে হবে না। যেমন দিন শেষে পিআর হবে কি হবে না, এটা সিদ্ধান্ত নেওয়ার সবচেয়ে ভালো উপায় গণভোটের আয়োজন করা। তখন তো এটা জনগণের হাতে। এখন যে মাস্টার প্ল্যান চলছে, বিএনপি যে মাস্টার প্ল্যান নিয়ে ভয় আছে যে পিআর আসলে বিএনপি দিন শেষ, রাইট? পিআর আসলে বিএনপি বিএনপি কে ভালো হয়ে যেতে হবে।
ভালো না হলে এখন যে বিএনপির একমাত্র স্বপ্ন যে ভোট চুরি করে ক্ষমতা আসবে, কারচুপি করে ক্ষমতা আসবে, পেশি শক্তি হুন্ডা গুন্ডা তো তাদের আছে, এই যে চিন্তা দর্শন বিএনপির, না, এটা থাকবে না, এটা চলবে না। এই জন্যই তারা ভয় আছে যে মাস্টার প্ল্যান, হ্যাঁ মাস্টার প্ল্যান হচ্ছে, কিন্তু এই মাস্টার প্ল্যান করছে জনগণ। এই মাস্টার প্ল্যান এক্সিকিউট করার একমাত্র এখতিয়ার জনগণের। জনগণ যদি চায় পিআর হবে, নইলে হবে না। অতএব আপনি যদি এই পিআর কে ভয় পান তাহলে আপনি জনগণকে ভয় পান। আর জনগণের আস্থা যদি আপনার উপর থাকে বা জনগণকে আপন করে নেয়ার মানসিকতা যদি আপনার থাকে, তাহলে পিআর কে আপনি কোশ্চিন কালেও ভয় পাবেন না। দুইটা সেন্স থেকে ভয় পাবেন না। একটা হচ্ছে যে জনগণ তো চাইবে না, তাহলে পিআর আসবে কেন, কিভাবে আসবে? জনগণ না চাইলে পিআর কে জোর করে আনতে পারবে? কখনোই না। এক। আর দ্বিতীয় হচ্ছে পিআর যদি আসো তাতেও বাকি জনগণ তো আমার পক্ষে, পিআর আসলে কি এলিয়েনকে ভোট দিবে জনগণ? না, ভোট হওয়ার দরকার নেই। এটা আমি আপনি দেখছি না যে কি হয়েছে। দর্শক, রাজধানীর বারিধারায় জামিয়া মাদানিয়া মাদ্রাসায় ক্যান্সার আক্রান্ত হেফাজত ইসলামের নেতা মাওলানা এনামুল হাসান ফারুকীর সঙ্গে সাক্ষাৎ ও আর্থিক সহায়তা প্রদান শেষে তিনি কথা বলেন। এখন যেসব হেফাজত নেতা বা ওই জমিয়ত নেতা, হেফাজত নেতা হলো অন্য দলের নেতা, যে বিএনপি লেসপেন্সার, বিএনপির ল্যাজ ধরে সিট পার্টি হয়ে দু একটা সিট পেতে চায়, ওইসব হুজুরদের কাছে বিএনপি এখন সহযোগিতা নিয়ে যাচ্ছে। এই সহযোগিতা ওই হুজুরের পর্যন্ত পৌঁছবে না তার আগে বিএনপি নেতারা খেয়ে ফেলবে? সাপোজ তারেক রহমান নির্দেশে গিয়েছে, তারেক রহমান নির্দেশ ছাড়া তো যায়নি। তারেক রহমান বললো যে এখানে তাকে আমি দুই কোটি টাকা দিলাম বা দুই লাখ টাকা দিলাম, কথার কথা। এখন তারেক রহমান যার কাছে দিবে, কয়েক হাত ধরে ওই হুজুরের কাছে যেতে যেতে ওই টাকা থাকবে কিনা এটা সন্দেহ। ডাকসু নির্বাচনের জন্য বাজেট হয়েছে, ওই বাজেট নাকি ছাত্রদলের বিভিন্ন গ্রুপ মেরে খেয়েছে, আবিদ পায়নি, এজন্য আবিদ ক্ষুব্ধ। আবিদ কোচিং টোচিং করিয়ে যে টাকা জমা রেখেছে সেগুলো খরচ করতে হয়েছে, অথচ বিএনপির হিউজ অ্যামাউন্টের বাজেট ছিল। শিবির কালেকশন করে অল্প কিছু টাকা যা কালেকশন করেছিল, নিয়মতান্ত্রিকভাবে নির্বাচনী আচরণবিধি অনুযায়ী যতটুকু খরচ করা যায় খরচ করেছে, টাকা কেউ মেরে খায় নাই, এবং যতটুকু সারপ্লাস ছিল সেটা নির্বাচনের পর এখন শিক্ষার্থীদের জন্য খরচ করছে। তারা বলছে যে এই যে এসে এই দলগুলোকেই দিবে, তো সমস্যা কি? অতএব এখানে এই মাস্টার প্ল্যান করছে জনগণ, তাই আমি বিশ্বাস করি হ্যাঁ এটাই মাস্টার প্ল্যান। এই পিআর আসলে রাজনীতির অনেক দুর্বৃত্তায়ন, হুন্ডা গুন্ডা রাজনীতি বন্ধ হয়ে যাবে এবং পুরো রাজনীতি বদলে যাচ্ছে, যাবে। এবং বিএনপি চিন্তিত, এই জন্য পিআর এর বিরুদ্ধে তারা জিকির করছে, হতাশা প্রকাশ করছে। সালাউদ্দিন আহমেদ মানে জামাত চরমোনাই একটু রাজপথে কর্মসূচি দিতে যাচ্ছে, কারণ মাঠে কিন্তু নামে নাই। আমি যখন আলোচনা রেকর্ড করছি তখনও মাঠে নামতে একদিন বাকি, তখনও বিএনপি কান্নাকাটি শুরু করে দিয়েছে। সালাউদ্দিন বলছে না না, এতে দেশ ধ্বংসের দিকে যাবে, পুরো অস্থিতিশীলতা তৈরি হবে, আমাদের জাতীয় নিরাপত্তা, এক নতুন একটা টার্ম পেয়েছে, কি স্টুপিড, বলে আমাদের জাতীয় নিরাপত্তা হুমকির মুখে। আরে বাবা, জাতীয় নিরাপত্তাটা কি এটা বুঝেন? What is national security? Do you know? Can you define national security? মানে এটা মুখ থেকে উচ্চারণ করতে করলেই হয়? কোনো এলেম আছে, একাডেমিক জ্ঞান আছে, পলিটিক্যাল সায়েন্স, ইন্টারন্যাশনাল রিলেশনস এগুলো পড়েছেন কখনো? তো ন্যাশনাল সিকিউরিটি নিয়ে কথা বলছে, অথচ ন্যাশনাল সিকিউরিটি বুঝেই না। ন্যাশনাল সিকিউরিটির ভায়োলেশন কি? বিদেশি কেউ আপনার উপর হামলা করবে, সার্বভৌমত্বের, স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হবে, এই কথা বলছে বিএনপি পিআর আসলে। স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হওয়া মানে কি বুঝেন? What is the violation of sovereignty, from whom, by whom? এটা আপনি বলতে পারেন? কিচ্ছু বুঝবেন না, আন্দাজে মুখের উপর বলে দিচ্ছেন। কিছু সাংবাদিক বের হয়েছে না গাধা, যেমন ইনকিলাবের বাহাউদ্দিন, ওই টাইপের গর্ধব কিছু নেতা আছে, কিছু বুঝে না। ন্যাশনাল সিকিউরিটি হুমকির মুখে পড়া, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়া মানে বিদেশি শক্তি আক্রমণ করবে। কে আক্রমণ করবে বাংলাদেশ? এরকম কোনো সম্ভাবনা আছে? পাও কথা। মিয়ানমার, ভারত, পশ্চিমকালও না। অতএব দর্শক, এখানে মূল হচ্ছে জনগণ। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান। হ্যাঁ, এই মাস্টার প্ল্যানের মাধ্যমে দুর্বৃত্তায়নের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি বদলে যাবে, থাকবে না। একটি ইসলামী দল পিআর এর জন্য তুমুল আন্দোলনের কথা বলছে, একটি না, এখানে তো ইসলামী দল বেসিক্যালি ওই বিএনপি ওই টেলিসামাদ মার্কার কিছু হুজুরকে কিনে রাখতে পেরেছে, ওই টেলিসামাদ হুজুর ছাড়া সবাই চায়। তাই বিএনপি এখন ওইসব হুজুরদের কাছে যাচ্ছে চিকিৎসা টিকিৎসার হেল্প হেল্প নিয়ে, কিন্তু ওই হুজুররা জনবিচ্ছিন্ন হয়ে যাবে, ওই হুজুরদের কোনো স্টেক বাংলাদেশে থাকবে না। জামাত চরমোনাই এক থাকলে ওইসব জমিয়ত ফমিয়তের কোনো টাইম নেই।
এটা একটা সুপরিকল্পিত মাস্টার প্ল্যান যা কারোর জন্য কল্যাণ বয়ে আনবে না, সবার জন্য কল্যাণ বয়ে আনবে, কোনো সন্দেহ নেই। পিআর একটি সুপরিকল্পিত মাস্টার প্ল্যান বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তার দাবি, এই পদ্ধতিতে নির্বাচন হলে মানুষ বিভ্রান্তিতে ভুগবে বলে জানান। কোনো না, বর্তমান পদ্ধতি হচ্ছে বিভ্রান্তি, যেটা আমরা চুয়ান্ন বছর দেখেছি যে বর্তমান পদ্ধতি পুরোটাই বিভ্রান্তি, পুরোটাই ধান্দাবাজি এবং বর্তমান পদ্ধতিতে আমরা প্রতারিত। আমাদের গণতন্ত্র বলতে যা বোঝায়, গণতন্ত্রের সুফল বলতে যা বোঝায়, আমরা কিছুই পাইনি বর্তমান পদ্ধতিতে। কিন্তু পিআর এর মাধ্যমে তো কেউ প্রতারিত হয় নাই। আর বর্তমান পদ্ধতি, এই যে এফপিটিপি সিস্টেম, এটা যে প্রতারণা, এটা তো বুঝতে পলিটিক্যাল।